হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো দেখেন সকালেই হচ্ছে ভ্লগটা শুরু করলাম। এখানে হচ্ছে আমার লিওর মাছ আনা হয়েছে বাজার থেকে, ওর হচ্ছে মাছ শেষ হয়ে গিয়েছে, এজন্য আর কি ওর মাছটা আজকে আনা হলো। আর এখানে গরুর মাংস আনা হয়েছে, তারপর আরও ঈদের জন্য টুকটাক যা যা আনা লাগে, যেমন সেমাই, এগুলোর তো দরকার আছে, তো এগুলো আর কি আনা হয়েছে আজকে। কারণ ঈদের তো আর বেশি দেরি নেই, ঈদ হয়তো 7-8 তারিখেই হয়ে যাবে, তো অনেক অল্প দিনই বাকি। তো দেখেন এখানে হচ্ছে গরুর মাংস, তারপরে আম্মু সব কিছু আর কি বের করে করে রাখছে। এখানে রসুন, তারপর নুডলস, এগুলো আনা হয়েছে। আরও যা যা আছে আপনাদেরকে একটু দেখাবো একটু পরে। সব কিছু আস্তে আস্তে বের করছে। যেমন এখানে হচ্ছে সেমাই আনছে, তারপর এখানে হচ্ছে আরেকটা সেমাই বের করবে, এই যে আরেকটা সেমাই বের করলো, এটা হচ্ছে লাচ্ছা সেমাই। আর ওখানে হচ্ছে আরেকটা সেমাই আছে। তো আর এই আর কি আরও কিছু কিছু জিনিস আছে টুকটাক, সব কিছু হচ্ছে দেখানো হয়নি। তো দেখেন এখানে হচ্ছে পোলার চাল, তারপর ওইখানে বললাম ছোট ছোট জিনিস, যেমন এক এক ধরনের বাদাম, এইসব আর কি। তো আজকে সকাল সকাল গিয়ে এগুলো আনা হয়েছে, কারণ একদম মানে বাহিরের অবস্থা খুবই খারাপ। দেখেন এখানে লিচু আনা হয়েছে। তো বাহিরের অবস্থা আজকে খুবই খারাপ ছিল, যার কারণে হচ্ছে সকাল সকালে এসব আনা হয়েছে, না হলে বৃষ্টিতে একদম হয়তো ভিজে অবস্থা খারাপ হয়ে যেত। দেখাই আপনাদেরকে বাহিরের অবস্থা, মানে এখন ওয়েদার খুবই খারাপ, তো কয়েকদিন যাবৎ হয়তো এরকমই হবে। এখনও বৃষ্টি শুরু হয়নি, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব আর কি। দেখেন বাহিরে হয়তো অত একটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু আসলে অনেক অন্ধকার ছিল। কয়েকদিন যাবৎ তো একদমই সারাটা দিন বৃষ্টি। দেখেন বৃষ্টিতে কিন্তু এখানে পানি দিয়ে অবস্থা খারাপ, কারণ যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, সব জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে এখন। আপনাদের ওইখানেও বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই জানাবেন। তা আমি আর কি একটু বারান্দায় আপনাদেরকেও দেখাচ্ছিলাম, আমিও একটু দাঁড়িয়েছিলাম বারান্দার ওয়েদারটা দেখার জন্য। এরপর আমি চলে গেলাম হচ্ছে আম্মুর কাছে আজকে কি রান্না করবে এটা দেখার জন্য। দেখেন এখানে হচ্ছে আম্মু বোড়া ভাজতেছিল, তো আমি আর কি একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটাকে হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে ভুনা করবে, এই যে এরকম। এটা খেতে অনেক মজা লাগে। আর ওখানে হচ্ছে শাক রান্না করছে। তো রান্না প্রায় শেষের দিকে, আমি পুরো ভিডিওটা করিনি। তো যাই হোক, আমি হচ্ছে দুপুরে একটু বারান্দায় আসলাম, বারান্দায় হচ্ছে একটু ভিউ দেখার জন্য। তো দেখেন ওইখান দিয়ে দেখলাম পুরোপুরি অন্ধকার হয়ে আছে। আমি জানি না মানে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আসলে অনেক বেশি অন্ধকার হয়েছিল। মানে কয়েকদিন যাবৎ হচ্ছে এরকমই সারাটা দিন বৃষ্টি এরকমই হয়ে থাকে। এমন ওয়েদার ভালোও লাগে, আবার অনেক সমস্যাও হয়।
যাই হোক, আমি হচ্ছে এগুলো দেখে দেখি লিও আবার কি করে আমি জানি। এরকম ওয়েদারে হচ্ছে সারা দিন ঘুমায়, কারণ এমন ওয়েদারে কিন্তু ঘুমাতে অনেক ভালো লাগে। তো ও এরকম বৃষ্টি যেই দিন থাকে সেই দিন ও সারা দিন ঘুমায়। তো এই জন্য আমি দেখার জন্য চলে গেলাম। তো দেখতেই পারবেন ও হচ্ছে দেখেন এখানে দেখেন এই যে ও দেখছেন ও এখনও ঘুমিয়ে আছে, কিভাবে ঘুমিয়ে আছে দেখেন। ও সব সময় এরকম যখন বৃষ্টি থাকে তখন এরকম শুয়ে থাকে। আসলে আমাদেরও যখন অনেক বৃষ্টি পড়ে তখন এরকম আরাম করতেই ভালো লাগে, আর কিছুই করতে ইচ্ছা করে না। কার কার ওকে ভালো লাগে অবশ্যই জানাবেন। ও কিন্তু আমার অনেক অনেক আদরের, ওকে আমি অনেক ভালোবাসি। সব সময় আমি ওর সাথে হচ্ছে সময় কাটাই, ওর সাথে খেলা করি সব সময়, আমি যতই ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকে বিকালবেলা আমার একদমই মানে ভালো লাগছিল না, এজন্য আমি ঘরে একা একা বসে একটু মানে সেজে বসেছিলাম। তারপর ওর সাথে একটু মজা করা শুরু করলাম। দেখেন একা একা কি করব, সময় কাটানোর জন্য নিজেই নিজে হচ্ছে একা একা সাজলাম। এরপর ওর সাথে হচ্ছে একটু দুষ্টামি করা শুরু করলাম। তা আজকে আপনাদেরকে একটু দেখাই ও খেলার সময় কেমন করে। দেখেন এসে একদম ক্যামেরাটা ধরে বসেছে, দেখছেন? ও সব সময় এরকম করে। আজকে ওর খেলার একটু মুহূর্ত দেখাবো, কখনো হচ্ছে দেখানো হয় না, তাই ভাবলাম আজকে হচ্ছে আপনাদের সাথে একটু ভিডিও করি। তো আমি ওই রুমে গেলাম না, কারণ হচ্ছে এখানে আমার ফ্যামিলি মেম্বাররা আছে। তো এই জন্য আমি হচ্ছে এখান দিয়ে ঘুরোঘুরি করে ওর সাথে খেলছিলাম, যেহেতু যাতে আর কেউ একটু ভিডিও করতে পারে। তা আমাকে সাজতে দেখেও তখন থেকে হচ্ছে খেলবে, খেলার জন্য একদম পাগল হয়ে গেছে। তাই আমি আসলাম ওর সাথে খেলা করার জন্য। দেখেনি যে এখানে হচ্ছে আমি সাজতেছিলাম। তো যখন আমার সাথে খেলতেছিল একটু পর হচ্ছে আম্মু ওই রুমে আসে, মানে আম্মুকে দেখার পর খেলা একদম দেখেন বন্ধ হয়ে গেছে। কিভাবে আম্মুর দিকে তাকিয়ে আছে, মানে কি হয়েছিল আল্লাহ জানে, ও আসলে কি চিন্তা করছিল দেখেন, একদম মানে এক কিসে তাকিয়ে আছে। ওর হচ্ছে চোখের পলকও পড়ছিল না, মানে একদমই রোবটের মতো দেখেন। ও এরকমই করে মাঝে মাঝে। তো যাই হোক, আমরা হচ্ছে একটু বাহিরে যাব। দেখেন আমার ভাগিনা কীরকম হাসতেছিল, ও বাহিরে যেতে চাইছিল আর কি। তো আমরা বাইরে যাব, একটু কিছু কেনাকাটার দরকার আছে। যেতে যেতে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আপনারা হচ্ছে ব্লগটা দেখতে থাকেন। তো এখানে আমরা হচ্ছে গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, অটোর জন্য। এবার দেখেন একটা জিনিস দেখাই, অটোটা পাওয়ার পর যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার অবস্থা দেখেন, পানি দিয়ে কি অবস্থা, মানে এত বৃষ্টি হয়েছে। এখানে হচ্ছে আমরা যা যা কিনছি আপনাদেরকে একটু দেখালাম। এরপরে আমরা মানে বাজারের দিকে ঢুকছি। দেখেন বাজারের দিকে ঢুকার পর এখানে পুরা যেয়ে দেখি যে সব কিছু বন্ধ, যেহেতু শুক্রবার ছিল আবার বৃষ্টি, তো গিয়ে দেখি সবই বন্ধ প্রায়। এরপর হচ্ছে আমরা হালকা পাতলা কিছু কেনাকাটা করি আর কি চলে আসি।
এরপর আমি ওইখানে আর ভিডিও করতে পারিনি তখন, কারণ ওইখানে মানে আমার হাতে আর কি অনেক জিনিস ছিল, এই জন্য দেখেন লিও এসেই দেখি লিও হচ্ছে শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখছে যে আমরা কি কি আনলাম, তাও মানে উঠবে না। শুয়ে দেখলাম যে দেখতেছে আমরা আসলাম, কি কি আনলাম এগুলোই। তো আমরা যখন আর কি যাই তখন ও ঘুমিয়েছিল, তো উঠে ভাবলো যে কখন গেল আর কখন আসলো। এরপর আমি হচ্ছে একটু ভিডিও এডিট করছিলাম, তখন একদম এসে দেখেন কি সুন্দর করে শুয়ে আছে। মানে আমি বললাম না, আমি যেখানেই থাকি হচ্ছে সেখানেই যায়, তো এই জন্য আর কি ও এখানেই থাকবে, আমি এডিট করছি, ও আমার সাথেই আছে দেখেন। তা আমি ওকে হচ্ছে কুলে নিয়েই হচ্ছে ভিডিওটা এডিট করছি। এরপর রাত্রেবেলা আমরা সবাই মিলে হচ্ছে এই যে ভুট্টাগুলো হচ্ছে একটু বাছতেছিলাম। এখানে আমার ভাগ্নি হচ্ছে মজা করছে আমার পাশেই, ওকে আমি আজকে একটু দেখাই আপনাদেরকে, কখনোই ওকে দেখাই নেই ক্যামেরার সামনে। তো হচ্ছে আজকে আমার এখানে এসে হচ্ছে মজা করছিল, দেখেন ও কথা বলছিল তোর কথাগুলো। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।